হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। কি ভেবেছো কালী পুজো চলে গেছে, এখনও সব ব্লগ দিয়ে উঠতে পারলাম না? আরে দাঁড়াও দাঁড়াও, দেবো তো আস্তে আস্তে। পুজো তো সব শেষই হয়ে গেছে, তবু ওই পুজোর রেশটা থেকে যাবে এই আর কি। তো সেই জন্যই ভাবলাম যে দেরি করে দিই একটু। না না, সেরকম কোনো ব্যাপারই না, আসলে ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছিলাম সবাই একসঙ্গে মিলে, এসে এখানে ঠাকুরকে বরণ করতে শুরু করে দিলাম। তো ফার্স্টে দিদি বরণ করে নিল, আর বাড়ির সব বড়রা আগেই বরণ করে নিয়েছিল, কারণ আমি আর দিদি একটু লেট করে এসেছিলাম। সো আসার সাথে সাথেই বরণ করা মাকে শুরু করে দিলাম। আর জানো তো, বরণ করতে যতটাই না ভালো লাগে, ঠিক বরণ করার পরের মুহূর্তটা খুবই কষ্টের লাগে যে মা আর কিছুক্ষণ পরেই চলে যাবে আমাদেরকে ছেড়ে। আবারও একটা বছরের অপেক্ষা, আবারও দিন গুনবো আমরা যে বছরটা কবে শেষ হবে, তবে আবার মা আসবে আমাদের বাড়িতে। তো ভালো লাগা মন্দ লাগা এই নিয়েই তো জীবন আমাদেরকে কাটাতে হবে। আর বরণ করতে আমি খুবই ভালোবাসি, মা দুর্গা হোক আর মা কালী হোক, ঠাকুরকে আমার বরণ করতে খুবই ভালো লাগে। পুজোতে এই জিনিসটা আমি কখনোই মিস করতে চাই না। তো দেখো মা কালীকে বরণ করার পরে আমি এখানে শিব ঠাকুরকে বরণ করে নিলাম। এখানে বরণের পালা শেষ, নাচানাচির পালা শুরু।
হ্যাঁ, এবার সবাই বলতেই পারো যে এটা আবার কীরকম নাচ। আরে ভাই, এটা হচ্ছে ভাসান নাচ। এখানে যতই বড় ডান্সাররা আসুক না কেন, ভাসান নাচ ভাসানের মতনই হওয়া উচিত। তো আমরা ভেতরেও তো নেচে নিলাম, এখন আমরা বাইরে চলে এসেছিলাম, বাইরেও আমরা একটু নাচ টাচ করে নিলাম। আমি যেখানে সেখানে একটু কাউতালি হবে না, সেটা কি হতে পারে? তো যেখানেই যাচ্ছি সেখানেই নাচ শুরু হয়ে যাচ্ছে, এরকমই বলতে পারো। তো এই যে সব থেকে কষ্টের মুহূর্ত, মাকে আমাদের ছেড়ে দিতে হবে। মা এখন চলে যাবে মায়ের বাড়িতে। তো মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের উদ্দেশ্যে। আবারও একটা বছর মায়ের জন্য ওয়েট করতে হবে আমাদেরকে, মা কবে আসবে। এখন দিন গোনা ছাড়া আর কোনোই উপায় নেই, মাকে তো ছেড়ে দিতেই হবে। আর বরণ করার পর না মার মুখটা অনেকটাই মানে চোখটা ছলছল করে, সেটা খুবই কষ্ট লাগে তখন, মানে বলে বোঝানো যাবে না। এখনই দেখছি ভয়েস ওভার দিতে দিতে এখনই আমার মানে কথা আটকে যাচ্ছে। তো এখানে দেখো বাড়ির সব ছেলেরা মিলে ঠাকুরকে বার করছে বাড়ি থেকে। এখন মা যাবে মায়ের বাড়ির উদ্দেশ্যে আমাদের বাড়ি ছেড়ে। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম কালী পুজো হয় অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা কোথা থেকে আমার ব্লগ দেখছো সেটাও কমেন্টস করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে একদম ভুলবে না। তো এই যে এখন মাকে তোলা হবে এই গাড়িতে, সবাই মিলে এখন গাড়িতে তুলবে। তার আগে মাকে একটু নমস্কার করে নেওয়া হবে, কারণ মাকে তো আর এখন কাছে পাওয়া যাবে না, আবার এক বছর পর মা আসবে। জানো তো এই পুজো আসছে পুজো আসছে এই ব্যাপারটাই খুব ভালো। পুজো আসলেই হুশ করে কেমন শেষ হয়ে যায় পুজোটা, তখন মনে হয় এত তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে গেল কেন, তার আগেই মানে বোঝার আগেই পুজোটা শেষ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এখন আমি দেখো না ভয়েস ওভার দিচ্ছি, কি বলবো না বলবো এটাই আমি বুঝে উঠতে পারছি না, কারণ মা চলে যাওয়াটা খুবই একটা কষ্টের ব্যাপার।
জানো তো, আমাদের এই পুজোটা প্রায় 95 বছর ধরে চলে আসছে। এই পুজোটা শুরু হয়েছিল দাদুদের আমল থেকে আর এখনও অবধি চলে আসছে। আর কিছু বছর পরেই 100 বছর কমপ্লিট করবে, তো এটা ভেবেই খুব আনন্দ লাগছে। আমি তো জানতাম যে 100 বছর হয়েই গেছে, কিন্তু না, এই বছর জানলাম যে 95 বছর চলছে, সামনের বছর 96 বছর হবে। তারপর এই দেখো মাকে গাড়িতে তুলে, আর আমাদের এখানে দুটো গাড়ি করা হয়েছিল, একটা গাড়িতে মা যাচ্ছেন, মায়ের গাড়িতে মানে প্রচুর লোক, সবাই উঠে গেছে মায়ের সাথেই। আর আরেকটা গাড়ি মোটামুটি ভালোই থাকে ভিড়। আর এই যে মা এখন যাচ্ছে, মাকে নিয়ে আমরা এখন যাব মাকে বিসর্জন দিতে। তো আমাদের বাড়ির মা বিসর্জন হয় ভূতনাথ মন্দিরে, ওখানে যে গঙ্গাটা আছে সেই গঙ্গাতেই মাকে বিসর্জন দেওয়া হয়। আর এখন ওই মোটামুটি বাজে হচ্ছে 1টা 1:30 এরকম মতো। এই যে মাকে নিয়ে এখন আমরা চললাম। দেখো গাড়িটায় কত ভিড়, রীতিমতো দাঁড়ানোর জায়গা নেই, কিন্তু সবাই ওই যে মায়ের সাথেই যাবে। আর আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, না না এখনও অনেকেই উঠবে। আর এই যেহেতু ঢাক বাজছিল সেই জন্য আমরা একটু নাচানাচি করেই নিলাম। আর এই যে এখন আমরা মাকে নিয়ে তো যাচ্ছি, রওনা দিয়েছি, বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করব অনেকটাই। আর এখানে এই যে সবাই তো গল্প, আমরা কি গল্প করব, তার আগে সবাই গল্প করতেই থাকে, কারোর গল্প বন্ধ হয় না। মানে মেয়েরা যেখানে সেখানে তো গসিপ চলবেই বস। আর এখন এই যে এখানে মাকে দাঁড় করিয়ে মাকে বাজি ফাটানো দেখানো হবে। যদিও আমি বাজি টাজি ফাটাই না, আমি খুবই ভয় পাই। আমি খালি বলছি বাজি যেন এদিকে উড়ে না আসে, আমি বাজিতে ভীষণই ভয় পাই। দেখো এক একটা বাজি ফাটাবে, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমি খুব ভয় পাই। আর আমি নিজে ভয় পাই বলে আমার মেয়েকেও বলি তুইও বাজি ফাটাবি না। আমার মতন তোমরাও কারা কারা বাজি ফাটাতে ভয় পাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। সো ফাইনালি দেখো এখানে ঠাকুরকে দাঁড় করিয়ে রেখে বাজি ফাটানো দেখাচ্ছে, কারণ ঠাকুরের তো মন খারাপ তাই না, তো সেই জন্য ঠাকুরের মন ভালো করার জন্য এখন সবাই মিলে একটু বাজি ফাটাচ্ছে, সেল ফাটাচ্ছে, আর সেই জন্যে দাঁড়িয়ে রয়েছে এখানে। আর যেহেতু এখানে দাঁড়িয়ে বাজি টাজি ফাটানো হচ্ছিলো সেই জন্য এখানে জ্যামও হয়ে যাচ্ছিলো, তাই ওরা একটু ট্রাফিক পুলিশেরও কাজ করে নিল। এক এক করে সব গাড়িগুলো মানে পাস করিয়ে দিচ্ছে, যাও যাও এদিক দিয়ে যাও ওদিক দিয়ে যাও। তো এই যে এখন দেখো বাজিগুলো দেখতে বেশ আমার ভালো লাগে, আর এত সুন্দরভাবে আকাশের মধ্যে গিয়ে ফাটে না, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখুন আমার আরেক ভাসুর মশাই, ভাসুর ঠাকুর, যাকে দেখে আগে ঘোমটা ফোমটা দিত এককালে, এখন কেউ ঘোমটা ফোমটা দেয় না। এই যে জামাইবাবু এসেই দেখাচ্ছে, এই যে আমি উঠে গেছি। এরা কখন উঠে গেছিলো আমরা ওদিকে ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আর এরা যে কখন উঠে গেছিলো আমরা টের পাইনি। আর এখানে আমরা সবাই মিলে বলছিলাম বলো কালী মাই কি জয়। এটা বলতে যতটা ভালো লাগে ততটাই কষ্ট হয় যে মা চলে যাচ্ছে, এটা ভাবলেই কষ্ট হয়।
আর ভাই, যখনই আমি ভিডিও এডিট করতে বসি তখনই নয় বাচ্চাদের এই যে ঢাক ঢোল পেটোচ্ছে, নাহলে গাড়ি যাচ্ছে, মানে একদম আমার মাথাটাই খারাপ করে দেয়। মানে এত যে কেন বিরক্ত করে এরা আমি বুঝি না। তো এইদিকে দেখো, এখানে আমি সবাইকে বলছিলাম একটু তাকাও একটু তাকাও, একটু ফটো ফটো তুলি, কিন্তু কেউ ফটো তুলতে রাজি না। এই কাকাকে নিয়ে টানাটানি করছিল। তো দেখো এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আর আমাদের গাড়িটা দেখো কতটা ফাঁকা, আর আগের গাড়িটা কতটা ভিড় ছিল সেটা তোমরা দেখেইছো। আর এখানে এই যে আমরা এখন চলে যাচ্ছি ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। বাচ্চা কাচ্চাগুলোকে দেখো না, রাত্রি 2টো 2:30 বাজে, এদের চোখে একটুও ঘুম নেই, এরাও আমাদের সাথে যাচ্ছে। মানে পুজোর সময় কখন যে সন্ধ্যে থেকে রাত হয়ে যায় সেটা বোঝাই দায়। আর এই যে আমরা এখন চলে এসেছি ভূতনাথ মন্দিরের এখানে গঙ্গার পাড়ে। আর এখন ঠাকুরের হবে সব গয়নাগুলো খোলার পালা। ঠাকুরের সব গয়নাগাটি খুলে সব গুছিয়ে রাখা হবে, আবার সামনের বছর ঠাকুর সেগুলো পরবে। তো সেই জন্য এখন সব গয়নাগাটি খুলে সব গুছিয়ে রাখা হবে। এখন ঠাকুরের গয়নাগুলো খোলা হবে, ঠাকুরের মালার ফুল সব খুলে তারপর ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে। আর আমাদের বাড়িতে না অনেক নিয়ম আছে, জানি না এরকম নিয়ম কাদের কাদের বাড়িতে আছে, মানে আমাদের বাড়িতে অনেকটাই নিয়ম আছে পুজোর বিষয়। আর এই যে দেখো পিছনে সব কাকিমারা, ননদরা, আর আমার মানুকে দেখলে কোথা থেকে বেরিয়েছে মুন্ডুটা। আর এই দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একটা ঠাকুরের বিসর্জন আমরা দেখে নিলাম। আর এখন ঠাকুরকে গাড়ি থেকে নামানো হবে, নামিয়ে সাত পাক ঘোরানো হবে, তারপর ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে। কিন্তু এখানে এই পুলিশগুলো খুব তাড়া দিচ্ছিল, কিন্তু আমাদের তো তাড়াতাড়ি করলে হবে না, কারণ আমাদের অনেক কিছু কাজ থাকে ঠাকুরকে নিয়ে। এখন এবার ঠাকুরকে পুরো সাত পাক ঘোরানো হবে, ঘুরিয়ে তারপর ঠাকুরকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। আর অনেককে তো দেখছি সাত পাকও ঘোরাচ্ছে না, কিছুই করছে না, জাস্ট নিয়ে এসে ঠাকুরকে দিয়ে দিচ্ছে। আর এখানে এবছর নিয়ম দেখছিলাম, মানে পুলিশের আন্ডারে যারা কাজ করছে ওখানকার লোকজন, ওরাই নিয়ে গিয়ে বিসর্জন দিয়ে দেবে, কিন্তু আমাদের বাড়িতে তো সেটা করলে হবে না। তো অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা রাজি হয়েছেন কি ঠিক আছে আপনারা পাঁচজনই নামতে পারবেন, তার বেশি নয়। তো ওনাদের কথা মতনই এখানে বাড়ির প্রত্যেকটা ছেলেরা মিলে ঠাকুরকে সাত পাক ঘুরিয়ে নেবে, দেন ঠাকুর বিসর্জন দিতে পাঁচজনই যাবে। কিন্তু বিসর্জনের পরেও আমাদের কিছু নিয়ম থাকে, সেগুলোও করতে হবে। সব একে একে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও, বারবারই এক কথা বলছি, কারণ এগুলো আমাদের কাছে অনেক বড় একটা ইমোশন, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর কিছুই নয়। সো ফাইনালি এখানে সাত পাক ঘোরানো শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাওয়া হচ্ছে মাকে বিসর্জনের উদ্দেশ্যে। দেখো সবাই মিলে চলে যাচ্ছে মাকে বিসর্জন দিতে। আর এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, ব্যারিকেডের ওপারে কেউ যেতে পারবেন না, তো সেই জন্যে দূর থেকেই ভিডিও করছিলাম, আর কিছু করার নেই। এখন গঙ্গায় নেমে আমাদের এই ঠাকুর বিসর্জনের পরে একটা নিয়ম হচ্ছে, সেটা অনেক বড় নিয়ম, আর সেটা অনেক বছর ধরেই চলে আসছে, কি ঠাকুর বিসর্জনের পরে ঠাকুরের যে কাঠামটা রয়েছে ওই কাঠামটা খুলতে হবে, আর এই কাঠামে নেক্সট ইয়ার আমাদের আবার ঠাকুর তৈরি হবে, কারণ এই নিয়মটা অনেক বছর ধরে চলে আসছে, তো সেটাই ফলো করা হচ্ছে। দেখো এখন কাঠামটা খোলা হবে, এই কাঠামটাকে নিয়ে যাওয়া হবে, এই কাঠামটাকে আবার যত্ন সহকারে রেখে দেওয়া হবে, নেক্সট ইয়ার আবার এই কাঠামেই পুজোটা করা হবে। তো এটা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, একটু তো সময় লাগে। আর ওই পুলিশগুলো দাঁড়িয়ে দেখছিল, ওনারাও হয়তো এটা ফার্স্ট টাইম দেখছে, মানে প্রত্যেক বছর তো আলাদা আলাদা পুলিশ থাকে, তো সেই জন্য ওনারাও এটা হয়তো ফার্স্ট টাইম দেখছে। তো এই যে কাঠাম তুলে নিয়ে আসা হয়ে গেছে, এখন সবাই কাঠামটাকে নমস্কার করে নিচ্ছে। আর এবার যাব আমরা বাড়ির উদ্দেশ্যে। তোমরা কি ভাবছো যে এখানেই নিয়ম শেষ? না, একদমই না, নিয়ম আরও বাকি আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, এই আরেকটা ঠাকুর দেখতে পেলাম আমরা, যেটাকেও দেখতে খুবই সুন্দর ছিল। আর এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমাদের গাড়িটা তবুও মোটামুটি একটু ভিড় হয়েছে, ঠাকুরের গাড়িটা যেহেতু এখন ঠাকুর নেই সেই জন্য ঠাকুরের গাড়ির থেকে অনেকে আমাদের গাড়িতে চলে এসছে। আর আমাদের গল্প যেটা একদমই বন্ধ হয় না, সারাক্ষণই আমরা করতে থাকি, গল্প চলতেই থাকবে সারা জীবনের জন্যে। আর লাইটিংগুলো তো দেখে জাস্ট আমার মনটাই ভালো হয়ে যাচ্ছিলো, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। পুজোর সময় আর কিছু ভালো লাগুক না লাগুক, এত লাইটিং দেখে মনটা খুব ভালো হয়ে যায়, তাই কি না তোমরা বলো? আর দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। দেখো ইনি বেচারা খুব ক্লান্ত হয়ে গেছে, ওই জন্যে গাড়িতে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। কি আর করবে, বাড়িতে এখনও যেতে অনেক দেরি আছে, ভোর হয়ে যাবে বাড়ি যেতে যেতে। তার আগে ভাবলো চলো গাড়িতে একটু ঘুমিয়ে নিই। তা আমিও ভাবলাম চলো আমি একটু ভিডিও করেই নিই। এটা যদি পরে ব্লগে দেখে তো আমাকে যা পিটবে না ধরে, না না পিটবে না, একদমই জোকসা পার্ট। আর এই যে দেখো আমরা বাড়ির অনেকটাই কাছে চলে এসেছি। এখন আমরা রয়েছি আমাদের এখানে হনুমান মন্দিরের সামনে। আর লাইটিংগুলো জাস্ট দেখো, এক কথায় ওয়াও আর ওয়াও। দেখো দুর্গা পুজোতে তো আমরা আনন্দ করি, কিন্তু কালী পুজোতে একটু আলাদাই আনন্দ, কারণ কি নিজেদের বাড়ির পুজো বলে কথা। বাড়ির পুজো মানেই সবাই জানো যে বাড়ির পুজোতে কতটা আনন্দ হয়, তো সেটাই হচ্ছে আমাদের কাছে একটা বড় আনন্দের বিষয়, ভালো লাগার বিষয়। তো এই যে আমরা গল্প করতে করতে, খুনসুটি করতে করতে চলে এসেছি বাড়ির প্রায় কাছে। চলো বাড়িতে গিয়ে আরও কী কী নিয়ম আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। পুরো ব্লগটা কিন্তু একদম মন দিয়ে দেখবে, কোনো পার্ট মিস করো না। আর এই যে আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর এইটা হচ্ছে আমাদের এখানে ঠাকুর দালান যেটাকে বলে, এখানেই ঠাকুরটাকে রেখে প্রত্যেক বছর পুজো করা হয়। তো এইখানে এখন আবারও সাত পাক ঘোরা হবে, সাত পাক ঘুরে সবাই ওখানটাকে নমস্কার করবে। আমিও করি, এবছর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব বলে সেই জন্য আর নমস্কারটা করা হয়নি। ওই আমার মেয়ে করে নিচ্ছে, বর করে নিচ্ছে, মা করে নিচ্ছে, তো আর আমাকে আর আলাদা করে করতে হয়নি। আমাকে তো ভিডিও করতেই হবে, নয়তো তোমাদের সাথে আমি শেয়ার করবো কী করে, তাই না? তো সেই জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা করে শেয়ার করে দিলাম। তো এখানে সাত পাক ঘোরার পরে মিষ্টিমুখ করা হবে, দেন সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
ব্যাস, পুজোর সব নিয়ম শেষ। সবার সাথে, মায়ের সাথে আবারও একটা বছর পর দেখা হবে। আর এই যে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব বাড়ি। এখন ওই বাজে ভোর 4:30 মতন। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভ্লগে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।